হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল শুভ সন্ধ্যা সকলকে নিশ্চয়ই সকলে ভালো আছো আজ আমরা রেয়ান মার্টিন কোশ্চেন ব্যাঙ্ক ক্লাস টেন দু হাজার পঁচিশ বাক্যের জয়নিং নিয়ে আলোচনা করবো পেজ পঁচাত্তর থেকে সাতাত্তর এখানে আমরা জয়নিং ইন্টু কমপ্লেক্স সেন্টেন্স অর্থাৎ কমপ্লেক্সে বাক্যগুলোকে পরিবর্তন করব প্রথম জয়নিং যখন হচ্ছিল তখন কিন্তু আমরা সিম্পল টু কমপ্লেক্স সেটা আমরা দেখেছি সো এখানে আমরা কমপ্লেক্স সেন্টেন্সে পরিবর্তন করবো কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করতে গেলে যে যে কোঅর্ডিনেটগুলোর প্রয়োজন হয় সেটা হচ্ছে দ্যাট রয়েছে যে কোনো ডাব্লিউস ওয়ার্ড রয়েছে অ্যাজ রয়েছে বিকজ রয়েছে এগুলো দিয়ে কিন্তু আমরা কমপ্লেক্স সেন্টেন্সে বাক্যকে যুক্ত করতে পারবো সো প্রথম যে বাক্যটা রয়েছে দেখে নাও বিরাট ইজ অ্যান আউটস্ট্যান্ডিং ব্যাটসম্যান ইট ইজ নোন টু অল সো ইট ইজ নোন টু অল সবারই জানা যে বিরাট ইজেন আউটস্ট্যান্ডিং ব্যাটসম্যান হি হ্যাজ গট এ রোজ ফর মি আই নো ইট এ আই নো ইট এরকম ধরনের বাক্য থাকলে ইটটা দ্যাটে পরিবর্তিত হয়ে যায় এবং আগের বাক্যটি তার পর বসে যায় আই নো দ্যাট আমি জানি যে হি হ্যাজ গট এ রোজ ফর মি সে আমার জন্য একটা কি এনেছে আওয়ার ক্লাস টিচার লাইকস মি শি টোল্ড মি দ্যাট তো এটা তো অলরেডি দ্যাট আছেই দ্বিতীয় বাক্যে সি টোল্ড মি দ্যাট আওয়ার ক্লাস টিচার লাইকস মি শি ডিড ইট আই ডু নট নো হাউ সো আই ডো নট নো হাও আমি জানি না মানে সে এটা করেছে আমি জানি না তাহলে আমি জানি না কীভাবে সে এটা করেছে আই ডো নট নো হাউ শি ডিড ইট আই সে সামথিং লিসিন টু ইট আমি কিছু বলছি সেটা শোনো তাহলে শোনো যেটা আমি বলছি লিসিন টু হোয়াট আইসে আই হ্যাড লস্ট দ্য ম্যাথ দ্য ফ্যাক্ট মেড মি স্যাট আমি ম্যাচটা হেরে গেছি আর এটা আমাকে খুব দুঃখিত করেছে সো দ্য ফ্যাক্ট দ্যাট আই হ্যাড লড লস দ্য ম্যাস মিড মি স্যাট শি উইল বি অ্যাংগ্রি আই এম অ্যাফ্রেড অফ দ্যাট আমি ভয় পেয়েছি মানে সে খুব রেগে গেছে আমি খুব ভীত আই অ্যাফ্রেড অফ দ্যাট শি উইল বি বিগ্রি যে ভয় পেয়েছি সে হয়তো রেগে যাবে ইউজিং অ্যান অ্যাডজেকটিভ ক্লক দিয়ে কমপ্লেক্স সেন্টেন্স করতে হবে দ্য টাইম ওয়াজ থ্রি ও ক্লক দ্য অ্যাক্সিডেন্ট অফ তাহলে অ্যাক্সিডেন্টটা যখন ঘটেছে তখন তিনটে বাজে দ্য টাইম ওয়াজ থ্রি উক হুইন দ্য অ্যাক্সিডেন্ট অহ এটা হবে উত্তর দিস ইজ দ্য হাউস উই লিভড হেয়ার আর্লিয়ার তাহলে এটাই হচ্ছে সেই বাড়ি যেখানে আমরা আগে বাস করতাম দিস ইজ দ্য হাউস হায়ার উই লিভড আর্লিয়ার রবি লিভস ইন এ বিগ হাউস ইট ইজ ইন ক্যালকাটা সে রবি একটা বাড়িতে বাস করে যেটা কলকাতায় সে রবি লিভস ইন এ বিগ হাউস হুইস ইজ ইন কলকাতা হি ইজ অ্যাবসেন্ট আই ডো নট নো দ্য রিজন আমি তো জানিই না কেন সে অনুপস্থিত আই ডু নট নো দ্য রিজন ওয়াই হি ইজ অ্যাবসেন্ট দিস ইজ অ্যান এক্সেলেন্ট নভেল ইউ মাস্ট রিড ইট যে তোমাকে অবশ্যই এটা এটা একটি চমৎকার নভেল যেটা তোমার পড়া উচিত দিস ইজ অ্যান এক্সেলেন্ট নভেল দ্যাট ইউ মাস্ট টু রিড উইল কাম উই ডু নট নো দ্য টাইম আমরা তো জানি না কখন সে আসবে সো উই ডু নট নো যে তার আগটাকে তার বসে রাখতে পারে সে কে হি হু ডেস্টেন্স ইজ অ্যাঙ্গার ইজ ওয়াইস দিস ইজ দ্য ক্যাফার যে এই সেই ক্যাফে যেখানে আমি শ্যামের সঙ্গে সাক্ষাৎ করেছিলাম দিস ইজ দ্য ক্যাফ cafeteria, I meet আই মিট শ্যাম আই the লস্ট ইউ গেভ ইট টু মি আমি হারিয়ে ফেলেছি সেই পেনটা যেটা তুমি আমাকে দিয়েছিলে আই হ্যাভ লস্ট দ্য পেন হুইস ইউ মি এ ডগ ইট বাইটস সেল্ডম হচ্ছে যে কুকুর ঘেউ করে সে কামড়ায় না এ ডগ হু বার্কস সেল্ডম বাইটস এবার অ্যাডভার্বিয়াল ক্লোজ কিন্তু বাক্যগুলোকে কমপ্লেক্সে জয়েন করতে হবে ইউ আর এক্সকিউজড ইউ হ্যাভ ইওর গিল্ড যে তোমাকে মাফ করে দেওয়া হলো যেহেতু তুমি তোমার অপরাধ স্বীকার করেছে ইউ আর এক্সকিউজ সিন্স ইউ হ্যাভ কনফেসড ইউর গিল্ট না গিল্ট হবে হি ওয়াজ পোয়ার অ্যান্ড উইক হি অফার ইস সার্ভিস টু ইস ফ্রেন্ড যদিও সে গরিব এবং দুর্বল তবুও সে কিন্তু তার সার্ভিসটা তার বন্ধুকে দিয়েছে দো হি ওয়াজ পোয়ার অ্যান্ড উইক হি অফার হিজ সার্ভিস টু ইজ ফ্রেন্ড হি লার্ন দ্য ট্রুথ হি বিকাম অ্যাংরি উইথ হিমসেলফ তাহলে যখন সে সত্যটা জেনেছে তখন সে নিজের উপরে রেগে গেছে হোয়েন ই লার্ন দ্য ট্রুথ হি বিকেম অ্যাংরি উইথ হিমসেল ইউ আর স্ট্রং আই এম ইকুয়ালি স্ট্রং মানে তুমিও যতটা শক্তিশালী আমিও ততটা শক্তিশালী ইউ আর অ্যাজ স্ট্রং অ্যাজ আই এম হবে উত্তর ইট ওয়াজ রেইনিং উইথ থান্ডার অ্যান্ড লাইটের মাদার প্রহেবিটেড মি ফ্রম গোয়িং আউটসাইড যেহেতু বৃষ্টি হচ্ছিল তার সঙ্গে বাস পড়ছিলো মা আমাকে বাইরে যেতে দেয়নি অ্যাজ ইট ওয়াজ রেইনিং উইথ থান্ডার অ্যান্ড লাইটিং মাদার প্রোহেবিটেড মি ফ্রম গোয়িং আউটসাইড ইট মে রেন দেন দ্য ম্যাথ উইল বি ক্যান্সেল মানে ম্যাচটা পরি ক্যান্সেল হয়ে যাবে যদি বৃষ্টি হয় দ্য ম্যাচ উইল বি ক্যান্সেল ইফ ইট মে রেন এবার কী রয়েছে জয়নিং ইন টু কম্পাউন্ড সেন্টেন্স কম্পাউন্ড সেন্টেন্স অর্থাৎ প্রাইমারি হচ্ছে অ্যান্ডর পার্ট হচ্ছে প্রাইমারি কম্পাউন্ড কম্পাউন্ডে আমরা থাকবে নিয়ে অথবা অ্যাজ ওয়েল অ্যাজ যে কোনো কোরিলেটিভ সেগুলোও থাকবে আদারওয়াইজ সো এগুলোও থাকবে হি ওয়াজ নয়ট হি কিপ কোয়াইট সে বিরক্ত তাই সে চুপচাপ হি ওয়াজ নয়ট সো হি কিপ কোয়াইট দ্বিতীয় বাক্য ইউ ক্যান ট্রাভেল বাই ল্যান্ড ইউ ক্যান ট্রাভেল বাই ওয়াটার মানে তুমি জল দিয়েও যেতে পারো তুমি স্থলভাগেও যেতে পারো সো ইউ ক্যান ট্রাভেল বাই ল্যান্ড অ্যাজ ওয়েল অ্যাজ বাই ওয়াটার হি স্পিক্স ইংলিশ হি স্পিক্স উর্দু তাহলে সে শুধু উর্দুতে কথা বলে না সে ইংলিশেও কথা বলে নট অনলি ডাজ হি স্পিক ইংলিশ বাট অলসো উর্দু অমলান ইজ ইল হি ক্যান নট স্টাডি হি গোজ টু স্কুল অসুস্থতার কারণে অমলান না পড়াশোনা করতে পেরেছে না স্কুলে যেতে পেরেছে সো বিকজ অফ ইলনেস অমলান না ইদার স্টাডি নট নোজ টু স্কুল ইউ আর কাইন্ড আই উইল নট ফরগেট ইট তুমি দয়ালু আর আমি এটা ভুলবো তুমি দয়ালু এবং আমি এটা ভুলব না এটা সমর্থক সো ইউ আর কাইন্ড অ্যান্ড আই উইল নট ফরগেট ইড মিস্টেনিয়াসের সেলফ ফার্ম রয়েছে অর্থাৎ সেলফ ইউজ করতে হবে যেমন দ্য ভিলেজার্স হারভেস্টেড দ্য ক্রপ গ্রামবাসীরা চাষ কোয়াশ করেছে নো ওয়ান হেল্প দেম কেউ তাদের সহযোগিতা করেনি তার মানে তারা নিজেরাই করেছে দ্য ভিলেজার্স হারভেস্টেড দ্য ক্রপ দেম সেলফস ডু ইউর ওয়ার্ক অন ইউর ওন ডু নট আর্ক ফর এনিবডি সেলফ তো তোমার নিজের কাজটা তুমি নিজে করো কারো সহযোগিতা চেয়েও না সো ডু নট আক ফর এনিবডি সেল ডু ইউর ওয়ার্ক ইউর সেল সিক্সটি এইটে কি রয়েছে হি ওয়েট দেয়ার নো ওয়ান অ্যাক্প্যানি হিম তার মানে সে একাই গেছে তার সঙ্গে কেউ যায়নি উই ওয়েন্ট দেয়ার হিম নো ওয়ান উই হবে না হি হবে হি ওয়েন্ট দেয়ার হিম নো নো ওয়ানি হিম আইদার ওয়ার অথবা নাইদার নর দ্য বয় ইজ নট এলাই আর হিজ ফ্রেন্ড ইজ অলসো নট এ লায়ার সে মৃত্যুক নয় তার বন্ধুও মৃত্যুগ্নয় সো নাই দ্য বয় নর ইজ ফ্রেন্ড ইজ এ লায়ার ইউ মে রাইট ইন বেঙ্গলি ইউ মে রাইট ইন ইংলিশ মানে তুমি বাংলায় লিখতে পারো তুমি ইংলিশিতে লিখতে পারো সো আইদার ইউ মে রাইট ইন বেঙ্গলি অর ইন ইংলিশ শি উইল গো টু ইটালি ইন দ্য ভ্যাশান শি উইল গো টু জাপান ইন দ্য দ্যাকশান মানে সে জাপানেও যেতে পারে সে ইটালিওতেও যেতে পারে আই দার শি উইল গো টু ইটালি অর জাপান ইন দ্য দ্যাকশান হি ইজ নট অনেস্ট হি ইজ নট ব্রেভ মানে সাহসীও নয় সতও নয় সো শি ইজ নাইদার দার অনেস্ট নট ব্রেফ বিরাট কোহলি ইজ নট অ্যান অ্যাক্টর হি ইজ নট এ সিঙ্গার টু মানে বিরাট কোহলি একজন অ্যাক্টরও নয় আবার সে সিঙ্গারও নয় সো বিরাট কোহলি ইজ নাই দার অ্যান অ্যাক্টর নট এ সিঙ্গার টু এবার সো দ্যাট ইউজ করতে হবে সো হি ওয়াজ ভেরি স্মল হি কুড নট রিচ আপ টু দ্য ব্রাঞ্চেস অফ দ্য ট্রি সো হি ওয়াজ সো স্মল দ্যাট হি কুড নট রিস দ্য চিলড্রেন ব্যাগ এগেন কভার দেয়ার সোল্যাড টু হ্যাভ দ্য চিলড্রেন ব্যাগ এগেন ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে